বন্যায় প্লাবিত এই যে বাড়ির সামনে মাছ ধরা হইতেছে, দেখেন কি পরিমাণে পানি।
এক সময় পানিতে আমার ওই মাগুর মাছে পানি পানি এসে নৌকে পানির জন্য হাহাকার করছে মাছে, আর সব তলাই গেছে। আয় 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 আয়, পারবি?
পারবি যাইতে?
মাছ টাছ করে নাই।
তো দেখা যাক কি মাছ পাওয়া যায়। আর এই যে দেখেন অসহায়, কোন দিক যাইবে এখন যাওয়ার রাস্তা নাই।
এদিকে আবার আইয়ে লাভ নাই, কি রাস্তায় যা
তুই জায়গায় থাক, তোরা বাতাই নিদি মনে
কেমন করতে
উঠছে কিছু মিস, কিছু ওঠে না। এই যে দেখেন কেমন করতেছে, মানে অসহায় জীবনযাপন। ওই যে হাত দিয়ে চেক করতেছে উঁচু উঁচু জায়গা আছে নাকি বা পানি কতটুকু, দেখছেন কতটা অসহায় এই বন্যায় সবাই।